বাচ্চা চারটা আমার বোন হয়, আমি ওদের বড় বোন হই। আর আল্লাহ যা দিছে আমরা তাতে খুশি হব। আল্লাহর কাছে দোয়া করি তারা যেন বেঁচে থাকে। একটা মারা গেছে এর জন্য আমি অনেক দুঃখিত, কারণ আম্মু অনেক দিন ধরে কষ্ট করে আসছে, এখন একটা মারা গেছে, আম্মু অনেক কষ্ট পাচ্ছে। এখন আর কিছু করার নেই, আল্লাহ যখন নিয়েই নিয়েছে এখন আর কিছু করার নেই। এখন আম্মু একটু সুস্থ আছে, কিন্তু এখনও পুরোপুরিভাবে সুস্থ হয়নি।
আমি বাচ্চার বড় আম্মু হই। আমাদের বাচ্চা হয়েছে চারটা, চার নম্বরটা মারা গেছে। আলহামদুলিল্লাহ তিনটে বাচ্চা এখনও মানে পরিপূর্ণভাবে সুস্থ না, ওর মাটা একটু বেশি অসুস্থ। সবাই দোয়া করবেন যাতে মা সন্তান সবগুলো ভালো থাকে। আপনারা আপনাদের কাছে এটাই আমাদের চাওয়া পাওয়া, যাতে সুস্থ সুন্দরভাবে আমরা বাসায় নিয়ে যেতে পারি। সবাই দোয়া করবেন। আর একটা বাচ্চা একটু সমস্যা, তা ওইটারে আলাদাভাবে রেখেছে, ওইটারে অক্সিজেন দেওয়া আছে, স্যালাইন দিয়েছে। এখন হয়তো বা ইনশাল্লাহ আল্লাহ সুস্থ করে দেবে, সেরকম একটা দেখা যাক আল্লাহ কি করে। সুস্থ হয়ে গেলে আমরা বাসায় চলে যাব। বাচ্চার বাবা বাইরে থাকে, বর্তমান এখন দেশেই আছে, আবার যাবে।
আমাদের চারটে বাচ্চা হয়েছে। বাচ্চা হয়েছে কাল বিকাল সাড়ে চারটার দিকে। একটা বাচ্চা মারা গেছে, তিনটে বাচ্চা আছে। হ্যাঁ, সবার ছোটোটা। আমি বাচ্চার দাদি। এখন আমরা যা দিয়েছে আল্লাহ তাতে আমরা সন্তুষ্ট। এর সুস্থ থাকাটার জন্য এটাই আমরা ব্যস্ত।
আমি বাচ্চার বড় আঙ্কেল হই। এখন চারটা বাচ্চা দিয়েছে আল্লাহ দিয়েছে, আমরা সবাই খুশি। এখন এখন একটা বাচ্চা তো মারা গেছে, আর থার্ড নাম্বার যেটা আছে সেটা এখন অক্সিজেনে দেওয়া রয়েছে। তা আমরা সবার কাছে দোয়া চাচ্ছি যাতে আমার তিন নম্বর যে বাচ্চাটা সেজন্য সুস্থ থাকে, আর বাদ বাকি যে দুইটা আছে তার মা আছে সেজন্য সুস্থ থাকে, এটাই আমার প্রত্যাশা। আমরা তো চাইছিলাম যে চারটায় সুস্থ থাক, কিন্তু সবই তো আল্লাহর ইচ্ছা। এখন একটা তো উপরে কালকে রাত্রে মাটি দিয়ে দিছে। এখন আমরা এখন এই তার তিন নম্বর যে বাচ্চাটা এটা নিয়ে আমরা একটু দুশ্চিন্তার ভিতরে আছি।
আমাদের এখানে একটা বাচ্চা ডেলিভারি হয়েছে, মার ডেলিভারি হয়েছে সিজারিয়ান সেকশনের মাধ্যমে। তার একসাথে সে চারটা মেয়ে সন্তানের জন্ম দিয়েছে। এখন এরকম ঘটনা একটু রেয়ার আমাদের এখানে। ও এর আগেও অনেকগুলো কাহিনী এরকম হয়েছে। এটা আমাদের আগের থেকে জানা ছিল যে সে চারটা বাচ্চা ক্যারি করতেছে।
কালকে যেমন বাবু আসছিল, তার চেয়ে এখন বেটার আছে বাবু। সকালে ডাক্তার এসে দেখেছে, দেখার পরে ওনাকে মুখে নাকে নল দিয়ে খাবার দিতে বলেছে। এখন আমরা ওনাদেরকে সেভাবে বলে দিছি, লিখে দিছি, ওনারা টিউবটা নিয়ে আসলে, দুধ নিয়ে আসলে আমরা ওটা এনজি পরায় মুখে খেতে দিব বাবুকে।